হাই ফ্রেন্ড, আমি শিলা, shilla'scooking চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি সকালের ব্রেকফাস্টে মেথির পরাটা। তার জন্য ডো কেটে নিয়েছি, ডো থেকে লেচি কেটে নিয়েছি। এখন আপনাদের পুরো রেসিপিটা দেখতে থাকুন আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে টেস্টি টেস্টি পরাটা বেলে সেঁকে নিলেই খুব কম সময়ে একটি মজাদার নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি বানাতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে। মেথির পরাটা, তার জন্য মেথি শাকটা বেছে রেখেছিলাম, তার থেকে আমি মেথিটা কেটে নিয়েছি। এখানে আটা নিয়ে নিয়েছি, একটু জোয়ান আর দিচ্ছি লবণ, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে আমি আর ভাজা মশলা দিয়ে আমি পরাটা বানানোর জন্য ডোটা বানিয়ে নেব। প্রথমে আটাটা দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ, একটু জোয়ান। এই ভাজা মশলাতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে দিয়েছি, ওটাও এক চিমটি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো লাগে। খুব বেশি নয়, এক হাফ চামচ মতো ছোটো চামচের। এখন আটাটা ডো করে নেব। এখন হালকা সাদা তেলও দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে হালকা কম কম জল দিয়ে ডোটা করে নেব। এখন ডোটা মাখিয়ে নেব। আমার ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য আমি ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিব। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, সাদা তেল। আপনারা হালকা উষুম গরম জল দিয়েও ডোটা বানাতে পারেন। আর এই শীতে হালকা গরম জল দিয়ে ডোটা বানালে খুব সফট আর খেতেও জাস্ট ভালো হয়, পরোটাটা খুব নরম হয়। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন ডোটা আমি কেটে আধা ঘন্টা রেস্টে রাখার পর টাইম ছিল না সকালের ব্রেকফাস্ট খাওয়ার জন্য, তার জন্য আমি ডোটা থেকে আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারেন। আর ওই ডোটা থেকে আমি 7টা লেচি কেটে নিয়েছি। এখন সমস্ত পরাটাগুলো আমি বেলে নিচ্ছি। পরোটাগুলো সবগুলাই বেলে নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর মেথির পরাটা এরকম গোল গোল বেলালে খুব ভালো হয়। অবশ্যই রেসিপিটা পুরো দেখতে থাকুন। আর এই শীতে মেথির পরাটার লোভনীয় স্বাদের মেথির পরাটার স্বাদ গ্রহণ করুন আর আমার রেসিপিটাও ফলো করুন। আপনারা সবাই যে যার মতো করে বানান, আমার স্টাইলে একবার বানিয়ে দেখুন গ্রামের মানুষজন কিভাবে টাটকা মেথি থেকে পরোটা বানাই। তাওয়াটা গরম করে নিয়েছি, এখন বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। আমি খুব কম তেলে আপনাদের পরোটা করা দেখাবো। পরোটাগুলা একটু মোটা মোটা করে বেলাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। একদম লাল লাল করে তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে মেথির পরোটা, লোভনীয় স্বাদের মেথির পরোটা বানান আর খান। দেখুন, আমিও এক সাইড ভালো করে লাল করে ভেজে নিয়েছি শুকনো, তারপর একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম, দিয়ে উল্টো সাইড করে দিয়ে আবারও এক সাইডে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন, আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক ভালোবাসা ছাড়া এগানো যায় না। এরকমভাবে মেথির পরোটা তৈরি করুন আর বাড়ির সবাইকে খাওয়ান। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভালো করে সেঁকে নিতে হবে মিডিয়াম আঁচে রেখে, তাহলে পরোটাটা ভালো করে ভেতর থেকে সুন্দর ভাজা হয়ে যাবে। একদম লাল লাল করে দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখলাম।
শীতের সকালে এরকম মেথির পরাটা সঙ্গে আলু মেথির টেস্টি টেস্টি রেসিপি দিয়ে আজকের রান্নাটা করলাম। ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।